আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছে কঙ্কনাদি। তোমাকে প্রথমেই অনেক অনেক শুভেচ্ছা। তোমার সিনেমা মানে কিছুদিন আগেই প্রিমিয়ার হলো, তো কেমন রইলো অল ওভার এক্সপিরিয়েন্স সিনেমাটার?
দেখো, এই প্রথমবার সিনেমায়, মানে আমি এর আগে অভিনয় করেছি, এটা আমাদের সকলের প্রোডাকশন হাউস করে একটা ছবি বানানো এবং বিক্রি অবধি যে প্রসেস এবং বাংলার যা অবস্থা, মানে এত পলিটিক্স, সেই পলিটিক্সের শিকার মানে আমাকেও হতে হলো। আমাকে অনেকে বলছেন যে ফার্স্ট প্রোডাকশন, তোর একটা এক্সপিরিয়েন্স হলো, বাট আমি এক্সপিরিয়েন্স করতে গিয়ে ভাবলাম হয়তো অনেস্ট মানে সৎ পথে থাকলে হয়তো ভগবান সাথ দেন, ভগবান দেখেন, কিন্তু ভগবান তো হল দেন না, হল দেন হল মালিকরা, আর তাদের কন্ট্রোল করেন বোধহয় কেউ একজন। তো কোন সংস্থা কন্ট্রোল করেন, কে কন্ট্রোল করেন আমি জানি না, বাট দেখো মানুষ বলছেন, কারণ আমাদের বাঘাযতীন পদ্মশ্রীতেও এসেছে, আমি দুদিন শ্যুটের পরে গিয়ে লুকিয়ে লুকিয়ে সিনেমা হলে গিয়ে রিয়াকশন দেখতে গেছিলাম। বিশ্বাস করো যে 20-25 জন মানুষ গেছেন দেখতে, আমি দুদিনই প্রায় এরকম 20-25 জন, 15 জন 20 জন করে গেছেন। আমি রিয়াকশন দেখেছি, রিয়াকশন প্রতিটা সিনে, আমি আনবায়াসড হয়ে বলছি, প্রতিটা সিনে খুব ভালো রিয়াকশন, কিন্তু প্রবলেমটা হচ্ছে যে হল না পাওয়া, এবং যে 7টা হলে ছিল আমাদের বিভিন্ন দূরে দূরে এবং অদ্ভুত অদ্ভুত টাইমিংয়ের শো, তার মানে ব্যবসা করতে পারবে না ইন্ডিপেন্ডেন্ট ছবি, এটাই তো। আর আমিও ভীষণ জেদি, আমিও এর শেষ দেখে ছাড়বো, দেখা যাক কী হয়। এক্সপিরিয়েন্স তো চলছে, আমাদের ফার্স্ট উইক গেল, এখনও প্রচুর মানুষ সিনেমাটা দেখতে চাইছেন। আর হাতেখড়ি যেহেতু একটি শিক্ষামূলক ছবি, যেখানে প্রেম নেই, থ্রিলার নেই, পাহাড় নেই, গান নেই, খুন নেই, রক্ত নেই, শুধু একটা শিক্ষামূলক ছবি এবং বর্তমান সমাজে শিক্ষা ব্যবস্থা নিয়ে ছবি, সেইটা কি দেখানো মানে আমার ভুল হচ্ছে কোথাও, না আমি দেখাতে গিয়ে কোথাও আমি বিপদে পড়তে পারি, আমি জানি না, কিন্তু আমি তো শেষ দেখে ছাড়বো।
সিনেমাটা মানে তোমার ভীষণ কাছের একটা সিনেমা, তারপরে যখন এই জিনিসগুলো তুমি ফেস করলে তখন কিরকম মানে তোমার প্রতিক্রিয়া ছিল সবার প্রতি?
প্রতিক্রিয়া আমার ছিল বলতে মানে আমার হাসি পাচ্ছে, কারণ আমাকে অনেক সিনিয়ররা বলছেন যে দেবদাকেও হল দেওয়া হয় না, তো তুই কে? সত্যি তো আমি কে, যখন দেবদার মতো একটা এত বড় এত ভালো একটা প্রডিউসার, আমি ইনফ্যাক্ট ওই প্রোডাকশন হাউসে কাজ করেছি, এত ভালো ব্যবহার দেবদা থেকে শুরু করে মানে প্রত্যেকটা প্রোডাকশনের, তাদের সেই প্রডিউসারদের এত বড় একটা প্রোডাকশন হাউসেরও যখন প্রবলেম হয়, তার মানে আমার প্রবলেম হবে। এবং বাঙালিরা কাঁকড়ার জাত, যে একটা কেউ উপরে উঠলে তাকে টেনে নিচে নামিয়ে নিয়ে আসা হয়। আর আমিও হাল ছাড়ার মেয়ে নই, আমিও ভীষণ জেদি, আমার কোনো প্রতিক্রিয়াই নেই। আমার প্রতিক্রিয়া আমার এগুলোতে আমাকে বেসটা আরও স্ট্রং করছে আমার, এবং আমি বুঝতে পারছি যে আমার কী কী করা উচিত, কী কী করা অনুচিত, আমি সেগুলোর দিকেই ধ্যান দিচ্ছি, রাদার দ্যান কে কী বলছে, কে হল দিচ্ছে না না দিচ্ছে, কিভাবে কি হবে না হবে, এগুলোর থেকে আমার মেইন ফোকাস হচ্ছে আমি মানুষের কাছে কিভাবে সিনেমাটা নিয়ে পৌঁছবো।
একটা তো হয় এই হল না পাওয়ার ব্যাপারটা, সেকেন্ড আমাদের করোনার পর থেকে একটা যেটা হয়েছে, এই যে আমাদের বিভিন্ন ডিজিটাল প্ল্যাটফর্মে সিনেমা আসার পর থেকে অনেকটা I think business পার্টে অনেকটা কমতি এসেছে। অ্যান্ড তারপরে হিন্দি সিনেমার দাপট যেটা চলছে, সেটা নিয়ে তুমি কি বলতে চাও?
দেখো, আমি হিন্দি বাংলা বলে আলাদা কিছু বুঝি না, সিনেমা is cinema, সেটা যে কোনো ল্যাঙ্গুয়েজ হতে পারে, সিনেমা একটা মাধ্যম মানুষের কাছে পৌঁছানোর। ঋত্বিক ঘটক স্যার একটা কথা বলেছিলেন, আমার মনে আছে, যে মানে সিনেমা মাধ্যমের বাইরে যদি থিয়েটার হয়, মানে সরাসরি মানুষের কাছে পৌঁছানোর যা মাধ্যম, আমি সেটা অ্যাপ্লাই করব। তার মানে এটাই দাঁড়ালো যে আমার কাছে যদি ফোন থাকে, আমি ফোনে অ্যাভেলেবেল থাকে আমার কাছে সিনেমা, তাহলে আমি কেন হলে যাবো কষ্ট করে, আমি বাড়িতেই দেখে নেবো। এবং আমাকে অনেকেই বলছেন যে ওটিটিতে আসলে আমরা দেখে নেবো, কিন্তু তারা বাদ দিয়েও বহু মানুষ আছেন, মানে আমি তো রিয়াকশানগুলো পাচ্ছি। ধরো লক্ষ্মীকান্তপুরের সাইডে আমাদের কিছু হল আছে, সেখানে সবচেয়ে ভালো বিজনেস করেছে, যে চারটে ছবি এই উইকে রিলিজ করেছে তার মধ্যে আমার ছবি মানে হাতে খড়ি সবচেয়ে ভালো ব্যবসা করেছে। এটা আমাদের কাছে আনন্দের খবর এবং মানুষ যাচ্ছে সিনেমা হলে। এমন নয় যে মানুষ সিনেমা হলে যায় না, আমরা হৈ হৈ করে এর আগেও দেখেছি, পাড়িয়ার এত উৎসাহ দেখেছি আমি, পাড়িয়া নিয়ে মানুষ সিনেমা দেখতে যাচ্ছে এত, তো মানুষ সিনেমা দেখতে যায়, যার সিনেমা হলে যাওয়ার। হ্যাঁ, সিঙ্গেল স্ক্রিন একটু কমে গেছে, মানুষ মাল্টিপ্লেক্সে যায়, আর এত গরম পড়েছে, মানুষও শৌখিন হচ্ছেন, মানুষও চান যে একটু এসিতে বসে দেখবো সিনেমা, তো সেটার এফেক্ট তো পড়ছেই, ব্যবসায়িক ক্ষতি তো হচ্ছেই হলের, কিন্তু হলের তো একটা মজা আছেই। যারা হলে যেতে ভালোবাসতেন, যারা হলে যান, তারা সিনেমাটা হলে গিয়েই দেখবেন। আর ভালো কন্টেন্ট বানালে সেটা বাংলাও, মানে বাংলার ক্ষেত্রেও ডিপেন্ড করে না, হিন্দির ক্ষেত্রেও ডিপেন্ড করে না, ডিপেন্ড করে কন্টেন্টের ওপর। একবার যদি কন্টেন্ট মানুষের ভালো লাগে, মানুষ যাবেই।
তুমি সিরিয়াল করছো প্লাস তোমার এই সিনেমা, তো তোমার কি ডিফারেন্স মনে হয় যে সিরিয়ালের শুটিং আর সিনেমার শুটিং এর ডিফারেন্স তোমার কি মনে হয়?
হ্যাঁ, ডিফারেন্স তো আছেই। দেখো, সিনেমার ক্ষেত্রে যেটা হয় আমাদের, মানে আমরা স্ক্রিপ্টটা অনেক দিন আগে তৈরি করে ফেলি, ড্রাফটের পর ড্রাফট, ফাইনাল একটা স্ক্রিপ্ট হয়, তার উপরে প্রি প্রোডাকশন হয়, তারপর আমরা শুটে যাই, মানে সবটা ফাইনাল থাকে, আমরা জানি আমরা কী করছি। তাতে কি হয়, অভিনয় করার ক্ষেত্রে আমরা অনেক সতর্ক থাকি, অভিনেতারা বলো বা অনেকে, যেহেতু প্রি প্রোডাকশন হয়, তো সেক্ষেত্রে আমাদের অনেক ক্ষেত্রে আমরা প্রিপারেশন নিয়ে তারপর আমরা কাজটা করি। বাট সিরিয়ালের ক্ষেত্রে সিরিয়ালটা একটু বেশি কঠিন বলে আমার মনে হয়, কারণ আমাদের প্রত্যেক দিন সকালে স্ক্রিপ্ট আসে। এবার কপাল করে হোক যে করেই হোক, আমাকে লোকে যেহেতু ভালো অভিনেতা হিসেবে চেনেন বা জানেন বলেন, তো সেক্ষেত্রে আমার একটা দায়বদ্ধতা রয়েছে যে আমাকে ভালো অভিনয়টা করতেই হবে। যখনই স্ক্রিপ্ট আসুক, সে স্ক্রিপ্ট 1 ঘন্টা আসা আগে আসুক কি আমি সিনে যাই তখন স্ক্রিপ্ট আসুক, আমাকে অভিনয়টা ভালো করতে হবে। আর একটা চাপ হচ্ছে ডায়ালেক্ট, নর্মাল ভাষায় আমার সংলাপ আসে, আর আমি কানে শুনি নর্মাল ভাষা, ডেলিভারি করি আমার ডায়ালেক্টে, তো অনেকটাই কঠিন দ্যান সিনেমা, মানে সিরিয়ালটা সত্যিই কঠিন একটা জায়গা।
এই অ্যাকসেন্টটা তোমার লাইফে কতটা প্রভাব ফেলেছে?
এই যে একটু আগেই তোমাদেরকেও ফোনে বলছিলাম সামনে না পিছনে আসো, আমার বেরোচ্ছে না, আর আমি এর মধ্যে ঢুকে গেছি, মানে বিভিন্ন ইন্টারভিউতেও আমি বলে ফেলছি এভাবে কথা। তো অ্যাকসেন্টটা আমাকে মানে অ্যাডপ্ট করতে করতে এটা অ্যাডপ্টেড হয়ে গেছে, এখন মনে হয় আমি এভাবেই কথা বলি, এখন নর্মালভাবে কথা এমনি বলছি।
তুমি টলিউডে তো পা রেখেছো, তোমার ইচ্ছা আছে বলিউডে তোমার কাজ করার?
হ্যাঁ, ভীষণ ইচ্ছা। আমি তো এই সিরিয়ালের আগেই বলিউড মানে বা মুম্বাই চলে গেছিলাম, যেহেতু স্কিন টোনের জন্য আমি বিভিন্ন জায়গা থেকে বাদ পড়ছিলাম। ইনফ্যাক্ট ম্যাক্সিমাম ক্ষেত্রে মেগা সিরিয়াল থেকেই বাদ দেওয়া হচ্ছিল because of my skin tone. তো আমার মনে হলো যে বেটার আমি মুম্বাই গিয়ে ট্রাই করবো, যেখানে মানে শুধু অভিনয়কে প্রাধান্য দেওয়া হয়। তো আমি যাওয়ার পরেই দেখলাম যে এখান থেকে কল আসে, তো আমি এখানে চলে আসি। অফকোর্স আমার ইচ্ছে আছে বাইরে কাজ করার, তবে বাংলাতেও বেশ কিছু কাজ করার ইচ্ছা আছে।
এই রেসিজমটা কতটা এফেক্ট ফেলতে পারে যে কোনো মানুষের লাইফে, মানে এটা তো আমরা চারদিকে দেখছি, এটাকে নিয়ে কত এত অ্যাওয়ারনেস করা হয়, তারপরেও বডি শেমিং টু এভরিওয়্যার, মানে অল অফ this things কতটা, মানে টলিউড কতটা জিনিসটাকে অ্যাকসেপ্ট করেছে ব্যাপারটাকে?
আমি জানি না, মানে টলিউড মানে বাংলা ইন্ডাস্ট্রিতে, বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে শুধু বাংলার ইন্ডাস্ট্রির মানুষের মধ্যে এগুলো ঢুকে গেছে যে যে মেয়েটি কাজের মেয়ের চরিত্রে অভিনয় করে তাকে কাজের মেয়ের চরিত্রেই দেখা হয়, মানে এই পুরো প্রোডাকশানই সেভাবেই দেখে, এদের মানে দৃষ্টিভঙ্গিটাই তাই। সে যে অভিনেতা মানে সেই পাঠটা করতে এসেছে এবং পরে তাকে অন্য কোথাও কাজ করালে সে যে সেটা পারবে, সেই দৃষ্টিভঙ্গিটাই বদলে গেছে। মানে এখানে ভীষণ টাইপ কাস্ট হয় এবং আমি জানি না যে মানুষ হয়তো ভাবতে পারেন না, যারা কাস্টিং করেন তাদেরই বোধহয় এটা সমস্যা বলে আমার মনে হয়, যে তারা অন্যভাবে হয়তো দেখতে পান না, অভিনেতাকে চিনতে পারেন না, এটাই প্রবলেম। আর প্রবলেম তো আমার মনে হয় এইটুকুই প্রবলেম।
তুমি একটা টাইমে থিয়েটার করতে, এখন কি করা হয় না সেই মান অভিমানের ব্যাপারটা এখনো রয়ে গেছে?
না, মান অভিমান তো ছোটবেলায় হতো বিভিন্নভাবে, মানে আমি ভেবেইছিলাম যে আমি আর থিয়েটার করবো না, যেহেতু থিয়েটারের একজন ডিরেক্টরের দ্বারা আমি ভীষণ প্রভাবিত হই এবং তারপর সেখানে পৌঁছানোর পর দেখতে পাই অনেক জিনিস, তো সেখান থেকে আমি বেরিয়ে আসি থিয়েটারটা না করে। এখনও থিয়েটার করি আমি, বরানগর ভূমির সাথে একটি শো করি, তারা ভীষণ সাপোর্টিভ, কোঅপারেটিভ, পুরো দল। মানে এখানে আমার শুটিং সারাদিন চলে, তারপর রিহার্সাল আমি নাইট রিহার্সাল করতে যাই, সেখান থেকে আবার আমি ভোরবেলা এখানে শুটিংয়ে আসি। মানে আমি নিজে খুব হার্ড ওয়ার্কিং এবং আমার মনে হয় যে আমার এটা দায়িত্ব, আমার জন্য যেহেতু ওরা সবাই সময় বের করে রাতে রিহার্সাল করছে, অনেক বয়স্ক অ্যাক্টাররা থাকেন থিয়েটারে যারা সারাদিন কাজ করে রাতটুকু ঘুমানোর সময় পান, তারাও যেহেতু আমার জন্য এই সময়টা দিচ্ছেন, আমার রেসপন্সিবিলিটি যে সেখানে গিয়ে পৌঁছানো এবং রিহার্সাল করা। আর আমি থিয়েটার তো ছাড়তে পারবো না, মানে স্টেজটা থেকেই আমার যা পাওয়া যা শেখা সবটা থিয়েটার থেকে। থিয়েটার তো আমি করছি, করেই যাবো। ইনফ্যাক্ট আমাদের আরও একটা প্ল্যান হচ্ছে যদি আমরা সেভাবে থিয়েটারটা করতে পারি, মানে ইন্ডাস্ট্রির বন্ধু বান্ধব মিলে।
তুমি যে ফ্যামিলি থেকে বিলং করো, তোমার বাবা মা দুজনেই ইন্ডাস্ট্রির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, তো সেখান থেকে মানে তুমি তাদের থেকে কতটা সাপোর্ট?
না, বাবা মা দুজনেই জড়িত নন, বাবা জড়িত ছিলেন, বাবা 12 বছর আগে মারা গেছেন। বাবা অভিনয় করতেন, সিনেমায় খুব কম অভিনয় করেছেন, বাবা মেইনলি থিয়েটার আর যাত্রাটাই করতেন সার্ভাইভালের জন্য। আর বাবারও একটা সমস্যা ছিল, ওই বাবার স্কিন টোন যেহেতু ডার্ক ছিল, বাবার হাইট অনেক বেশি ছিল, বাট ওইভাবে কাজ করা হতো না বলে বাবা থিয়েটার আর যাত্রাটাই করতেন মেইনলি।
মা একাই থাকতেন, তো মা যেহেতু একা একা থাকতেন, আর আমি চেয়েছিলাম মাকে কোথাও একটা ইনভলভ করাতে। মা ছোট থেকেই, মানে মায়ের অনেক কম বয়সে বিয়ে হয়েছে, সেখান থেকে বাবাকে দেখেছেন মা এত বছর, আমাকে দেখেছেন আমার স্ট্রাগল, তো মায়েরও ইন্টারেস্ট কিন্তু গ্রো করেছে, আমি সেটা বুঝেছি। এবং সেটা বুঝেই হাতেখড়ি সিনেমায় মা অনেকটা পার্ট প্রোডাকশন সামলেছেন এবং মা অভিনয় করেছেন। তো এখন ওতপ্রোতভাবে দুজনেই জড়িত এবং ইনফ্যাক্ট মা এই হলের ব্যাপারগুলো বোঝেন, মা এখন বিজনেসটা নিয়ে বুঝছেন, মা কথা বলছেন, তো সবটা মিলিয়ে ভালোই লাগে, মানে আমরা সবাই মিলে সিনেমার সাথে যুক্ত হতে পেরে খুব ভালো লাগছে।
ওরা কতটা তোমাকে ইন্সপায়ার করেছে তোমার
মাই ইন্সপায়ার করেছে সবটা, মানে আমি বিভিন্নভাবে ভেঙে পড়লেও মা বলতেন যে তুমি পঙ্কজ ত্রিপাঠী স্যারকে দেখো, তুমি নীনা গুপ্তা ম্যামকে দেখো, তোমাকে হতে হবে না হিরোইন, তুমি অভিনেত্রী হয়ে ওঠো। কারণ অভিনেত্রীরা অনেকদিন যাবৎ টিকে থাকেন এবং তারা সম্মানের সাথে টিকে থাকেন, তো সম্মানটা সবার আগে প্রয়োজন অভিনেতা হিসেবে। আর মা সবটা সময় সাহস দিয়ে এসেছেন, সবসময় মাই ইন্সপায়ার করে এসেছেন।
অভিনয়ের ক্ষেত্রে কোন অ্যাক্টর বা অ্যাক্ট্রেসকে তুমি তোমার ইন্সপিরেশন বা তুমি কাকে ফলো করো আইডল হিসাবে?
দেখো, অভিনেতা হিসেবে আমার অনেককেই পছন্দ। ইরফান খান স্যার অসম্ভব ভালো অভিনেতা, পঙ্কজ ত্রিপাঠী স্যার, মানস বাজপেয়ী স্যার, প্রত্যেকে অসম্ভব ভালো অভিনেতা অভিনেত্রীরা রয়েছেন। কিন্তু অভিনয়ের ক্ষেত্রে আমি পার্টিকুলারলি কাউকে ফলো করি না, আমি ফলো করি আমাকে একমাত্র, এবং যে চরিত্রটা আসে আমি সেই চরিত্রটাকে ফলো করি, সেই চরিত্রটার দোষ গুণ, শরীর খারাপ, মাথা ব্যথা, তার প্রফেশন, সেই চরিত্রের মধ্যে নিজেকে মিলিয়ে মিশিয়ে, মানে কঙ্কনা থেকে দুর্গা, যেভাবে আমি দুর্গা চরিত্রটাকে অ্যাডপ্ট করেছি, দুর্গা কিন্তু আমি ক্রিয়েট করেছি, আমি ভেঙে চুরে ক্রিয়েট করা, এবং অরিন্দম বসু স্যার যেভাবে আমাকে গাইড করেছেন, একজন ডিরেক্টর বা স্ক্রিপ্ট রাইটার যেভাবে চরিত্রটাকে লেখেন সেইভাবে আমি জাস্টিফাই করতে পারছি কিনা, আমি এই জিনিসগুলো থেকেই বের করে আমি একটা চরিত্র বের করি। মানে অভিনয়টা করার সময় আমি কাউকে ইন্সপিরেশন সামনে রেখে অভিনয় করি না।
তোমার কলেজ হচ্ছে রবীন্দ্র ভারতী, তো সেটা তোমার লাইফে বা এখন তুমি একটা খুব সাকসেসফুল জায়গাতে রয়েছো, তোমার কলেজের অবদান তোমার কতটা মনে হয়?
কলেজের অবদান অনেকটা, অনেকটা। মানে আমি যখন 17 বছর বয়সে কোন্নগর থেকে আসি রবীন্দ্রভারতীতে পড়তে, তখন আমি যেহেতু তার আগে ম্যাক্সিমাম সময় থিয়েটার করেছি, বাট বাবা যেহেতু যাত্রা করতেন, তো আমার ওই যাত্রার এফেক্টগুলো থেকে গেছিলো। আস্তে আস্তে থিয়েটার এবং সিনিয়র দাদা দিদিরা এখন প্রত্যেকে অভিনয় করছেন, মানে অনিরণ ভট্টাচার্য আমার সিনিয়র ছিলেন, শ্রুতি দাস আমার সিনিয়র ছিল এক্স ইকুয়াল টু প্রেমের। ওরা ভীষণ ইন্সপায়ারিং এবং আমাকে ওরা প্রায় কোলে পিঠে করে মানুষ করেছে। তো মানে ওদের দেখেই আমার বড় হওয়া, ওদেরই সবটা অবদান, মানে বিভিন্ন সিনিয়রদের সাথে আমি থেকেই বড় হয়েছি এবং ওদেরই সবটা অবদান আমি দেবো।
আরেকটা জিনিস সেটা হচ্ছে ভীষণ গরম পড়েছে, মানে একেবারে আর টেকা যাচ্ছে না, তো তোমার কোনো স্পেশাল রুটিন আছে যেটা তুমি মেনটেন করে এই গরমের জন্য?
হ্যাঁ, গরমের রুটিন স্পেশাল বলতে দেখো করতে হচ্ছে, কারণ আমাকে সারাদিন ধরে শুটিং করতে হবে, তার জন্য আমি স্পেশালি বলতে ওই খাওয়া দাওয়াটা মেনটেন করি, মানে সকালে খুবই লাইট ব্রেকফাস্ট, দুপুরে দই মাস্ট, শশা মাস্ট, মানে ওরাও জানে এখানে প্রোডাকশানে যে এটা দিতেই হবে আমাকে, নাহলে আমি দাঁড়াতে পারবো না, কারণ অসম্ভব গরম একটা।
তো এইটাই, খুব বেশি একটা নয়। আর আমি চেষ্টা করি এসিটা অ্যাভয়েড করতে এখন, যেহেতু গরমে দরদর করে ঘামছি, সেখান থেকে এসিতে গেলে ঠান্ডা লেগে যাবে, গলা বসে যাবে, সেখান থেকে আবার আমার অভিনয়ই এফেক্ট পড়বে, সেক্ষেত্রে আমি এসিটাও অ্যাভয়েড করি। এভাবেই চলছে আর কি।
স্কিন কেয়ার রুটিন কি ফলো করো?
স্কিন কেয়ার রুটিন সত্যি বলতে খুব একটা ফলো করা হয় না। ওই সকালবেলা ঘুম থেকে উঠে একটু বেশি পরিমাণে জল খাই আমি, চেষ্টা করি মানে খাওয়ার, হয়ে ওঠে না। আর ফল, খুব বেশি পরিমাণে ফল, আর সময় মতো ঠিকঠাক খাওয়া, বাস।
সামনেই পয়লা বৈশাখ আসছে, তো তোমার কি প্ল্যান পয়লা বৈশাখের জন্য?
পয়লা বৈশাখের জন্য হিউজ কোনো প্ল্যান নেই। আমার ওই প্ল্যান হচ্ছে, যেহেতু হাতে করে বাচ্চাদের সিনেমা হাতে করে নিয়ে আমাদের আরও এক মাস রান করতে হবে, অন্তত এক মাস রান করতে চাই আমি। তো সেক্ষেত্রে বিভিন্ন বাচ্চাদের নিয়ে আমার প্ল্যান আছে। আমি আশা করি এনজিও, বিভিন্ন এনজিওর সাথে আমার কথাও চলছে, তো আমি সেই এনজিওগুলোতে যাবো এবং ইচ্ছা আছে সব বাচ্চাদের সাথে বসে হাতে খড়ি সিনেমা দেখার।
Thank you so much. এতক্ষণ আমরা কথা বললাম কঙ্কনাদির সঙ্গে, আর এরকম অনেক কন্টেন্ট দেখার জন্য আপনাদেরকে দেখতে হবে Cine Shutters।